২০২৪-২০২৫ অর্থবর্ষে ১৯১ কোটি টাকার বাজেট পেশ করল মালদা জেলা পরিষদ। সোমবার দুপুরে মালদা শহরের মকদমপুর এলাকায় বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। রাস্তা, পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বাজেটে অর্থ বরাদ্দ করা হয়েছে বলে দাবি করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। যদিও বিরোধী দলনেতা আব্দুল হান্নানের দাবি, এই বরাদ্দ যথেষ্ট নয়। এছাড়াও বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন, মালদা জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক জামিল ফাতেমা জেবা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
আমাদের ২৪-২৫-এর ১৯১ কোটি টাকার বাজেট আমরা ধরেছি। আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে যেগুলো জনসম্মুখীন কাজ রয়েছে, রাস্তাঘাট, জল, পানীয় জল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা এই বাজেটটাকে তুলে ধরেছি আজকে।
হয়েছে 191 কোটি, তাতে আমি বলেছিলাম 206 কোটি করতে, সেটা এখন পর্যন্ত হয়নি। আমাকে বললেন যে দিতে হবে, আপনি দেন কি কোন আইটেমের ওপরে বাড়বে। তো আমি এখনো দিইনি, সেটা আমি এখনই দেখছি কি করে করা যায়। আর আমাদের যেটা বাজেট হচ্ছে, বাজেট হয়েছে, এখনো ইয়ে হয়নি, পূর্ণাঙ্গ হয়নি। তো এখন আজকে হবে, সেটা আমরা যা করার আজকে করব। রাস্তাঘাট, পানীয় জল তো আছেই, সোলার ফোলার দিয়ে যে পানীয় জল, ওটাই এখন গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি ইয়ে করছে, প্রিফারেন্স করছে। তো সেই জন্যই আমাদের ইলেকট্রিকের ইটাকে বাঁচাতে জন্য সোলার ব্যবস্থা চলছে। তবে সেটাই হবে আমার মনে হচ্ছে।
মালদা থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।